মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড এবং বিহার থেকে শুরু করে নিয়ে যত জায়গায় গিয়েছি, বিশেষ করে আমি দেখেছি বাঙালি বক্তা যারা, বিশেষ করে যারা বাঙালি বক্তা, তাদের অধিকাংশ বক্তারাই মিথ্যা কথার ভিত্তিতে বক্তব্য পেশ করে, তদন্ত ছাড়া বক্তব্য পেশ করে, মিথ্যা কথার ভিত্তিতে বক্তব্য পেশ করে, তদন্ত করা ছাড়া বক্তব্য পেশ করে থাকে। হাদিস কোরআন তদন্ত করার প্রয়োজন মনে করেন না। আজ এই সমস্ত বক্তার জন্য ধর্মের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে তারা, ধাঁধা করে ধর্ম জ্বলছে। আপনাকে হক বুঝতে হবে। আপনি এ কথা বলতে পারেন না যে শোনো অমুক বক্তা অনেক বড় তাই তার সব কথা ঠিক। জি না, আমি হচ্ছি বক্তা, আমি আলেম নয়। আমি বকতে পারি, গবেষণা করতে জানি না, তার মানে এই নয় যে বকতে পারলে আমার কথা সঠিক হবে। সুতরাং আপনাকে সঠিক দিন ধর্মে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করছি, আপনাকে সঠিক দিন এবং ধর্ম বুঝে নিতে হবে। পৃথিবীতে হাজারো মানুষ ধর্মের নামে মানুষকে মিথ্যা কথা বলে, ধর্ম ব্যবসা করে, যার জ্বলন্ত প্রমাণ আপনাকে বহু ক্ষেত্রে দেওয়া যেতে পারে। ইহুদি খ্রিস্টানেরা যেমন ধর্মকে বিক্রি করে টাকা উপার্জন করে, তেমনি ভাবে মুসলমানদের গোষ্ঠীর ভিতরে নামধারী এক ধরনের হুজুর আছে, পীর আছে, মাশায়েখ আছে, ইমাম আছে, যারাও নিজের ধর্মকে বিক্রি করে। শুনুন, আমি এ কথা বলিনি, আমি এ কথা বলিনি। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা নয় নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতটা আপনি খুলুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ শোনো, হে ঈমানদারগণ শোনো, হে ঈমানদারগণ শোনো, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এমন কতগুলি ধর্মীয় পোপ পাদ্রী আছে, হুজুর আছে, দরবেশ আছে, মৌলানা সাহেব আছে, ইমাম সাহেব আছেন, খতিব আছে, পীর আছে, যারা যারা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয়, মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয় আর মানুষের সম্পদকে অন্যায় পথে ভক্ষণ করে। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ। আল্লাহ নিজে বলছেন যে এক শ্রেণীর হুজুর, দরবেশ, পীর, ফকির, মাশায়েখ, বুজরুক, এক শ্রেণী আলেম ওলামা, এক শ্রেণীর পীর পুরোহিত, এক শ্রেণীর ভণ্ড হুজুরেরা, তারা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয় আর জনগণের সম্পদ, জনগণের টাকাকে অন্যায় পথে খায়।